সৈনিক জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে।
শ্রীপুর ৪ নং ওয়ার্ডের কর্মী সম্মেলনে ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আব্দুল আওয়াল মণ্ডলের নেতৃত্বে শত শত নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ। শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। শ্রীপুর ৪ নং ওয়ার্ডের কর্মী সম্মেলনে ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী আব্দুল আওয়াল মণ্ডলের নেতৃত্বে শত শত নেতাকর্মী নিয়ে অংশগ্রহণ করেন। ৪ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদপ্রার্থী আব্দুল আওয়াল মণ্ডল ও সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী আব্দুল গফুর মণ্ডল। এক বিশাল মিছিল নিয়ে দলীয় নেতাকর্মীরা সম্মেলনে যোগ দেন। সম্মেলনে বক্তারা তৃণমূল বিএনপিকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রীপুর পৌর শাখার ৪ নং ওয়ার্ড কমিটি গঠন উপলক্ষে নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার শ্রীপুর পৌরসভা পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ সম্মেলনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অধ্যাপক ডাক্তার এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাজীপুর জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরজাদা আলহাজ হজরত মাওলানা এস.এম. রুহুল আমিন, প্রতিষ্ঠাতা সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপি। সভায় সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সরকার, আহ্বায়ক, শ্রীপুর পৌর বিএনপি। এছাড়া আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল মুতালেব, শ্রীপুর পৌর বিএনপির সদস্য সচিব, জনাব মোহাম্মদ বিলাল হোসেন ব্যাপারী, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী, জনাব মোহাম্মদ সাফায়েত হোসেন আকন, জনাব মোহাম্মদ আফাজ উদ্দিন মোল্লা, জনাব মোহাম্মদ আবুল মনসুর মণ্ডল, অ্যাডভোকেট আহসান কবির, জনাব মোহাম্মদ মনসুর আহমেদ প্রমুখ।